যদি একজন শিল্পী দর্শকদের পূর্ণ স্বাধীনতা দেন তার সাথে যা খুশি করার, তাহলে কি ঘটতে পারে বলে মনে করেন? উত্তরটা আঁতকে ওঠার মতো। 1974 সালে পারফর্মিং আর্টিস্ট Marina Abramovic ইতালির নেপলসে এক বিতর্কিত পারফরম্যান্স করেন, যার নাম ছিল Rhythm 0. একটি টেবিলে 72টি বস্তু রাখা ছিল, যার মধ্যে যেমন ছিল ফুল, লিপস্টিকের মতো নিরীহ জিনিস, তেমনই ছিল কাঁচি, ছুরি এবং দুটি লোড করা বন্দুকের মতো বিপজ্জনক বস্তু। মেরিনা 6 ঘন্টার জন্য দর্শকদের অনুমতি দেন এই বস্তুগুলো ব্যবহার করে তার সাথে যা খুশি করার। প্রথম দিকে দর্শকরা কুণ্ঠিত ছিলেন, সামান্য স্পর্শ বা ফুল দেওয়ার মধ্যেই সীমাবদ্ধ ছিলেন। কিন্তু সময় যত গড়াতে থাকে ততই যেন তাদের ভেতরের পাশবিকতা জেগে ওঠে। তারা মেরিনার পোশাক ছিঁড়ে ফেলে, তার শরীরে দাগ কাটে, কালি লাগায়, জ্বলন্ত সিগারেট ধরে। চূড়ান্ত পর্যায়ে একজন দর্শক লোড করা বন্দুক তার দিকে তাক করে, যা অন্যদের হস্তক্ষেপে থামানো যায়। 6 ঘন্টা পরে বিধ্বস্ত মেরিনা কান্নায় ভেঙে পড়েন, কারণ দর্শকদের আচরণ প্রমাণ করেছিল সুযোগ পেলে মানুষ কতটা ভয়ঙ্কর হতে পারে। শিল্পের এই ভয়াবহ পরীক্ষা মানুষের প্রকৃতি সম্পর্কে আপনাকে কি ভাবায়? আপনার মতামত কমেন্ট করে জানান।